নমস্কার বন্ধুরা, শম্পার কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি পমফ্রেট মাছের সর্ষে পাতুরি করব। চলো করা যাক। যে পমফ্রেট মাছের সর্ষে পাতুরি করবো বলে দেখুন আমি পমফ্রেট মাছগুলো নুন হলুদ দিয়ে মেখে রেখেছি, ভাজবো। আর এই যে এখানে কালো সর্ষে নিয়েছি, সর্ষের মধ্যে কি নিয়েছি, সর্ষের মধ্যে নুন লঙ্কা নিয়েছি। লবণ দিয়ে সর্ষেটা বাটলে কী হবে, এটা তেতো হবে না। হ্যাঁ, এই জন্য আমি দেখুন এটা ভেজে নিই। আর এই যে কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে যাচ্ছে। তেল গরম হয়ে গেছে, আমি এবার মাছটা দিয়ে দিচ্ছি, একটা করে দিচ্ছি, ভাজা হোক। দেখো কড়াইতে যা তেল আছে, তেলের মধ্যে অল্প পরিমাণে আমি এই যে একটা শুকনো লঙ্কা দিলাম আর একটু কালো জিরে দিলাম। এটা দিলাম, এটা একটু ভাজা ভাজা হবে। শুকনো লঙ্কার কালো জিরে দিয়েছি, ভাজা ভাজা। এবার এই দেখো সর্ষের পেস্টটা আমি পেস্ট করে নিয়েছি লবণ দিয়ে আর চারটে লঙ্কা দিয়ে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার বাটিটা ধুয়েও জলটা দিয়ে দিলাম। এবার পরিমাণ মতো হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার এইটা বেশ কিছুক্ষণ এটাকে আমি কষাবো। সর্ষেগুলো ভালো করে একদম ভাজা ভাজা হয়ে গেছে, শুকিয়ে যাচ্ছে, আমি জল দিয়ে দেবো। সর্ষেগুলো দেখো বেশ ভালো করে আমার কষানো হয়ে গেছে। এবার আমি এটাতে পরিমাণ মতো জল দিয়ে দেবো। আমি বেশি জল দেবো না, গা মাখা মাখা করবো, সেই জন্য এই দেখো এতটা জল দিলাম। এবার এটা একটু ফুটতে দেবো। এতটা জল দিয়েছি, এবার এটা ফুটবে। ঝোলটা বেশ ভালো পরিমাণে ফুটছে, এবার মাছগুলো দিয়ে দেবো। ঝোলটা ভালো করে ফুটে গেছে, দেখো আমি এবার মাছগুলো দিয়ে দেবো। দিয়ে গ্যাসটা বাড়িয়ে দেবো। মাছগুলো দিয়ে দিয়েছি, মাছগুলো এবার ফুটতে রয়েছে। এবার আমি ওপর দিয়ে একটু ফোটাবো, চেরা কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে দেবো। রান্না হয়ে গেছে, দেখুন ওপর দিয়ে আমি লঙ্কা দিয়ে আস্তে করে আমি নামিয়ে রাখছি। ফোনটা সামনে নিলে ভাপের আবছা হয়ে যাচ্ছে।
দেখো সবাই, আমি পমফ্রেট মাছ দিয়ে সর্ষে পাতুরি করেছি। এই সর্ষে পাতুরি তেলটা আমি পরিমাণ মতোই দিয়েছি, কেন তেল না হলে বাড়া সার্ভ করার সময় দেখি তেল অনেকটাই বেরিয়ে যায়। গরমের মধ্যে বেশি তেল তো খাওয়া জরুরি না, সে মাপ মতো তেল দিয়েছি। এই দেখো রান্নাটা কেমন হয়েছে। মাখো মাখো করে আমি ঘরের, মানে দোকানের পেস্ট সর্ষে না, ঘরের কালো সর্ষে দিয়ে করেছি। আর বাটার সময় একটু নুন লঙ্কা দিয়ে বেটেছি। নুন দিয়ে করবেন তবে কী হবে, তোমাদের এটা সর্ষেটা তেতো হবে না। আর এই দেখো কেমন হয়েছে আমার রান্নাটা। আমার রান্নাটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তবে আমি যা করব সহজে তোমাদের কাছে এগিয়ে যাবে। পাশে থেকো সব বন্ধুরা। নমস্কার, সবাই ভালো থেকো।